প্রিয় শিক্ষার্থীরা, Sunmoon online school আরও নতুন একটি মোটিভেশনাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব দ্রুত পড়াশোনা শেষ করার টেকনিক ও কৌশল নিয়ে। পড়াশোনা করতে গিয়ে অনেক সময় আমাদের মনে হয় সময় কম এবং পড়াশোনা অনেক বেশি, কিন্তু কিছু বিশেষ কৌশল ও টেকনিক রয়েছে যেগুলো আপনাকে দ্রুত পড়াশোনা শেষ করতে সাহায্য করবে। চলুন দেখি কিভাবে আপনি সময় বাঁচিয়ে দ্রুত পড়াশোনা শেষ করতে পারেন। তবে এখানে বলে নেওয়া ভালো যে যারা শেষ পর্যন্ত থাকবেন তারা একটি স্পেশাল টিপস পাবেন। দ্রুত পড়াশোনা শেষ করার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ টেকনিক হচ্ছে পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিক একটি জনপ্রিয় টেকনিক যা আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং পড়াশোনার সময়কে কার্যকারীভাবে কাজে লাগাতে সহায়ক। এই পদ্ধতিতে আপনি 25 মিনিট পড়াশোনা করবেন, তারপর 5 মিনিট বিরতি নেবেন। এভাবে 4টি সেশন শেষ হলে আপনি 15 থেকে 30 মিনিটের একটি বড় বিরতি নিতে পারেন। এতে আপনি একটানা পড়াশোনা না করে মাঝে মাঝে বিশ্রাম পাবেন, যা আপনার মস্তিষ্ককে সতেজ রাখবে। এই কৌশলটি আপনার মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি কমায়। দীর্ঘ সময় একটানা পড়াশোনা না করে শরীর ও মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া প্রয়োজন, যাতে আপনি নতুন করে মনোযোগ নিয়ে পড়াশোনা করতে পারেন। সক্রিয় পড়াশোনা। সক্রিয় পড়াশোনা হলো এমন একটি পদ্ধতি যা আপনার শেখার প্রক্রিয়াকে আরও কার্যকারী এবং মজাদার করে তোলে। বিজ্ঞান বলছে, যখন আমরা শুধু পড়ি না, বরং বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করি, বিশ্লেষণ করি এবং আরও গভীরে যাই, তখন তথ্য আমাদের মস্তিষ্কে দীর্ঘস্থায়ীভাবে সংরক্ষিত হয়। সক্রিয় পড়াশোনায় আমরা এমনভাবে পড়ি যেন তথ্যগুলো আমাদের মস্তিষ্কে একটি জালে বন্দী হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, যদি আমরা শুধু শুনি বা পড়ি, তাহলে আমরা 50% তথ্যই ভুলে যেতে পারি। কিন্তু যদি আমরা সেই তথ্য ব্যবহার করি, আলোচনা করি বা অন্যকে শেখাই, তাহলে আমরা প্রায় 90% মনে রাখতে পারি। একটি উদাহরণ দেয়া যাক। আপনি যদি কোনো বিষয় শিখছেন, কেবল তা পড়া নয়, বরং প্রশ্ন করে দেখুন, সেই বিষয়টি সম্পর্কে আরও চিন্তা করুন, বন্ধুদের সাথে আলোচনা করুন, আপনার শেখার পদ্ধতি কিভাবে আরও কার্যকারী হবে তা ভাবুন। এইভাবে সক্রিয়ভাবে পড়াশোনা করলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং শেখার অভিজ্ঞতা আরও ফলপ্রসূ হবে। পড়াশোনা দ্রুত শেষ করার আরও একটি টেকনিক হচ্ছে লক্ষ্য স্থির করা। লক্ষ্য স্থির করা মানে শুধুমাত্র একটি উদ্দেশ্য নির্ধারণ করা নয়, বরং সেই উদ্দেশ্যকে অর্জন করার জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করা। যখন আমরা লক্ষ্য স্থির করি, তখন আমাদের মস্তিষ্কে একটি গঠনমূলক পরিবর্তন ঘটে। এটি আমাদের মনোযোগকে কেন্দ্রীভূত করে এবং মস্তিষ্ককে সক্রিয় করে তোলে।
একাধিক গবেষণায় দেখা যায়, যারা সুস্পষ্ট লক্ষ্য স্থির করেন তারা তাদের লক্ষ্য অর্জনের জন্য অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকেন। যদি আপনি পড়াশোনা করার জন্য একটি লক্ষ্য স্থির করেন, তবে আপনার মস্তিষ্ক প্রতিটি পদক্ষেপে আপনাকে সফল হতে উৎসাহিত করবে। লক্ষ্য স্থির করার সময় আপনি স্মার্ট পদ্ধতিটি ব্যবহার করতে পারেন, যা আপনাকে একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করতে সাহায্য করবে। স্মার্টের পূর্ণ রূপগুলো কি তা এবার জেনে নেই। এস হচ্ছে স্পেসিফিক বা নির্দিষ্ট, এম দিয়ে মেজারেবল বা পরিমাপযোগ্য, এ দিয়ে অ্যাচিভেবল অর্জনযোগ্য, আর দিয়ে রিলেভেন্ট প্রাসঙ্গিক, টি দিয়ে টাইম বাউন্ড সময়ের সীমাবদ্ধতা। যখন আপনি দ্রুত পড়াশোনা করার জন্য একটি স্মার্ট লক্ষ্য নির্ধারণ করবেন, তখন আপনি স্বপ্ন পূরণে বহুগুণে এগিয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। পড়াশোনা দ্রুত শেষ করতে হলে প্রথমে কঠিন বিষয় পড়ুন। যখন আপনার মন একদম ফ্রেশ থাকে তখন আপনি সবচেয়ে কঠিন বিষয়গুলো পড়ুন। যদি আপনি প্রথমে সহজ বিষয়গুলো পড়েন, তবে ক্লান্ত হয়ে কঠিন বিষয়গুলো পড়তে গিয়ে মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। গবেষণায় দেখা গেছে, যখন আমরা দিনের শুরুতে বা মস্তিষ্ক তাজা থাকা অবস্থায় কঠিন বিষয় পড়ি, তখন আমরা সেই বিষয়গুলো দ্রুত এবং আরও ভালোভাবে ধারণ করতে পারি। এর কারণ হল মস্তিষ্ক তখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। তবে কঠিন বিষয় শিখতে একেবারে বেশি সময় না দিয়ে ছোট ছোট সেশনগুলোতে ভাগ করে পড়ুন। এর ফলে মস্তিষ্কে তথ্য সংরক্ষিত হবে এবং ধীরে ধীরে বিষয়টি সহজতর হবে। ধরুন আপনি গণিত পড়ছেন, যেটি আপনার জন্য একটু কঠিন। প্রথমে গণিতের অঙ্কগুলো সমাধান করুন, তারপর ইংরেজি বা অন্যান্য সহজ বিষয়গুলো পড়ুন। এতে আপনার মনোযোগ ঠিক থাকবে এবং সময়ও সাশ্রয় হবে। মনে রাখার কৌশল ব্যবহার। আপনি জানেন কি আপনার মস্তিষ্কের মধ্যে অসীম ক্ষমতা রয়েছে। কেবলমাত্র সঠিক কৌশল ব্যবহার করলে আপনি যে কোনো তথ্য দ্রুত এবং স্থায়ীভাবে মনে রাখতে পারবেন। এমন কিছু কৌশল আছে যা আপনার স্মৃতিশক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রথম কৌশল হল মেমোরি প্যালেস। এটি একটি অসাধারণ কৌশল যেখানে আপনি শিখতে চাওয়া তথ্যকে একটি পরিচিত স্থানের সাথে মিলিয়ে রাখতে পারেন। যখন আপনি সেই জায়গাটির কল্পনা করবেন, তথ্যগুলো স্বাভাবিকভাবেই আপনার কাছে ফিরে আসবে। তাছাড়া স্প্যাড রিপিটেশন পদ্ধতিটি ব্যবহার করুন। এটি হচ্ছে কিছু সময় আপনি পড়াশোনা করার পর তথ্যগুলো পুনরায় স্মরণ করা। গবেষণায় প্রমাণিত এই কৌশল মস্তিষ্কে তথ্য সংরক্ষণের প্রক্রিয়াকে দ্রুত ও ধীর করে তোলে। আরেকটি শক্তিশালী কৌশল হল অ্যাক্রোনেমিস। এটি আপনার শেখার বিষয়গুলোকে ছোট সহজ শব্দে পরিণত করে। এই কৌশলগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, তাহলে আপনি দেখবেন আপনার মনে রাখার দক্ষতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখনই শুরু করুন। আপনি যা শিখবেন তা আপনার জীবন বদলে দেবে।
এবার আসেন আমরা একটি গুরুত্বপূর্ণ এক্সেপশনাল টিপ নিয়ে আলোচনা করি, যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম। বহুদিন পূর্বে নিউ ইয়র্ক টাইমসের দুটি আর্টিকেল প্রকাশ করা হয়। একটি আর্টিকেলে বলা হয়, আমাদের মস্তিষ্কে এমন কিছু কেমিক্যাল আছে যেগুলো একই সময়ে যদি উৎপন্ন হয় তাহলে আমাদের মস্তিষ্কের কাজ করার যে ক্ষমতা আছে তা 5 থেকে 10 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। এটিকে বলা হয় নিউরোট্রান্সমিটার। এর ফলে আমাদের মস্তিষ্ক 5 থেকে 10 গুণ দ্রুত গতিতে কাজ করতে পারে। মনে করুন আপনার পরীক্ষার আর মাত্র 20 দিন বাকি আছে, কিন্তু আপনার কোর্স কমপ্লিট হয়নি এখনও। এমন সময় যদি মস্তিষ্কে ওই 5টি কেমিক্যাল একই সময়ে উৎপন্ন করা যায় তাহলে ওই 20 দিনে প্রায় 100 দিনের সমান পড়াশোনা করা যায়, বা 10 গুণ করে যদি বৃদ্ধি পায় তাহলে 200 দিনের সমান পড়াশোনা করা যায়। একবার ভাবুন তো, কি ম্যাজিকের মতো কাজ হয়ে গেল, তাই না? সময় একই, কিন্তু এর কার্যকারিতা অনেক গুণ বেড়ে গেল। একই সময় যখন ওই 5টি উপাদান তৈরি হয় তখন বিজ্ঞানীরা এর একটি বিশেষ নাম দিয়েছেন, ফ্লো স্টেট। কিভাবে ফ্লো স্টেট তৈরি করা যায়, ফ্লো স্টেট এর অনুকূল এনভায়রনমেন্টগুলো কিভাবে তৈরি করা যায় ও প্রতিকূল এনভায়রনমেন্টই বা কী তা জানার পূর্বে সেই কেমিক্যালগুলোর নাম জেনে নেই। সেই কেমিক্যালগুলোকে সহজে মনে রাখার জন্য আমরা সংক্ষেপে বলতে পারি স্যান্ডা। স্যান্ডায়ের এস হচ্ছে সেরোটোনিন, ই দিয়ে এন্ডোরফিন, এন দিয়ে নরপাইনফ্রাইন, ডি দিয়ে ডোপামিন, এ দিয়ে আনন্দমাইড। এই 5টি উপাদান আপনার মস্তিষ্কে একসাথে তৈরি হলে আপনি ওই সময় যে কাজ করবেন তা অনেক কম সময়ে করতে পারবেন। এবার আসেন ফ্লো স্টেটের প্রতিবন্ধকগুলো জেনে নেই। ফ্লো স্টেটেরও 5টি প্রতিবন্ধকতা রয়েছে। এগুলো হলো অ্যাঙ্গার বা রাগ। রাগ আমরা জানি ক্রোধ মানুষের পরম শত্রু। আপনি কোনো কাজে যখন রেগে যাবেন তখনই আপনার ব্রেইনে আর ফ্লো স্টেট তৈরি হবে না। বিধি হচ্ছে ব্লেমিং, দোষারোপ, যে কোনো কাজেই কাউকে দোষারোপ করা। সি দিয়ে হচ্ছে কমপ্লেনিং, আমরা সব কাজেই শুধু কমপ্লেন খুঁজি, যেটি আমাদের মস্তিষ্ককে নেগেটিভ ইনফরমেশন দেয়। ডি দিয়ে হচ্ছে ডিস্ট্রাকশন, ই দিয়ে হচ্ছে ইগো। ইগো মানে কি? অহংকার। আমরা সব কিছুতেই শুধু অহংকার করি, যা আমাদের মস্তিষ্ককে নেগেটিভ ইনফরমেশন দেয় এবং আমরা নেগেটিভভাবে চিন্তা করতে শুরু করি। তাই ইগো আমাদের পরিহার করতে হবে। আমাদের মস্তিষ্কের মধ্যে সৃষ্টিকর্তা এমন কিছু দিয়েছেন, আমরা যদি আমাদের খারাপ বৈশিষ্ট্য বাদ দিয়ে ভালো বৈশিষ্ট্য এর মধ্যে নিতে পারি তাহলে আমাদের মস্তিষ্কে ওই 5টি কেমিক্যাল একই সময়ে উৎপন্ন হবে এবং আমরা ফ্লো স্টেটে পৌঁছাবো, যার ফলে আমরা 5 থেকে 10 গুণ মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে পারি। এর মধ্যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটি হলো আপনি যেভাবে আছেন শুধু পজিটিভ থাকুন, আর দ্বিতীয়টি হলো মনিটরিং। আপনি যা করছেন তা যদি সঠিকভাবে মনিটরিং করতে পারেন তাহলে ফ্লো স্টেট তৈরি হওয়া শুরু হয়ে যাবে।
আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই এই 5টি পজিটিভ উপাদান এবং 5টি নেগেটিভ উপাদান যদি যথাসময়ে সঠিক মতো মেনে চলেন, তাহলে আপনাদের ব্রেইনে ফ্লো স্টেট তৈরি হবে বা আপনার ফ্লো স্টেটে পৌঁছাবেন এবং যে কোনো কাজ আপনারা 5 থেকে 10 গুণ দ্রুত গতিতে করতে পারবেন। পরিশেষে বলবো, আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং ইতিবাচক মনোভাব পোষণ করেন, তবে আপনি দ্রুত আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। মনে রাখবেন, আপনি যে কোনো কিছু অর্জন করতে পারবেন যদি আপনার মধ্যে থাকে প্রচণ্ড ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাস। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনি যদি স্মার্ট লক্ষ্য নির্ধারণ করেন, তাহলে এই কৌশলগুলো আপনার পড়াশোনা ও শেখার গতি বাড়াতে সাহায্য করবে। কখনো হাল ছেড়ে দেবেন না, আপনি সফল হতে পারবেন, অবশ্যই পারবেন। মনে রাখবেন, জীবনের যে কোনো বাধা, চাপ বা সমস্যার মধ্য দিয়ে আপনি যদি নিজের মনোযোগ ধরে রাখতে পারেন, তবে নিশ্চয়ই আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও মোটিভেশনাল ভিডিও দেখতে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যাত্রা সফল হোক। জীবনের কঠিন সময়েও যেন আপনি বারবার উদিত হতে পারেন ভোরের আকাশে সোনালি সূর্যের মতো। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।